আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য দেশের এই পরিস্থিতিতে কেমন চলবে? দেশের যে পরিস্থিতি, আসলে ব্যবসা বাণিজ্য করার মতো মন মানসিকতা নাই। বন্ধ ছিলাম 15-20 দিনের মতো, তারপরে এখন নিজেদেরও তো সংসার আছে, সেক্ষেত্রে আসলে মন না চাইলেও করতে হচ্ছে।
সেটাই ভাই। তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার খামারটা।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
দর্শকদের আজকে 5টা গরু দেখাবো, এর মধ্যে একটা ফ্লেকভি বা বাঙ্গাস বলেন যাই বলেন সেটা থাকবে, রেডি হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, মানে ভালো জাতের কিছু 5টা গরু থাকবে।
আমার দর্শকদের চাই এসে দেখে শুনে খামারে এসে নিবে, সেটা সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই, দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই বেটার হয়, এসে দেখে নিতে পারবে।
তো ভাই কথা বাড়াবো না, গরুগুলো আমার দর্শক দেখাবেন, যেটা সঠিক দাম সঠিক বর্ণনা আমার দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
জি ইনশাল্লাহ।
তো চলুন ভাই গরুগুলো দেখি।
জি,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আসলে কি জাতের গরু, কেউ ফ্লেকভি বলবে, কেউ বাঙ্গাস বলে, কেউ অ্যাঙ্গাস বলে। এটার এক্স্যাক্টলি জাতটা কি দর্শকরা বিবেচনা করবে। এটার কোয়ালিটিটা খুবই ভালো,
জাতমান কোয়ালিটি দেখে মনে হচ্ছে খুব ভালো মানের একটা বকনা
খুবই ভালো। তবে হ্যাঁ, এই কোয়ালিটির একটা গরু আমার কাছে ছিল, যেটা ছিল ষাঁড়, সেটা একটু যদি দর্শকদের দেখাই দাও তাহলে দর্শকরা বুঝবে আসলে এটা কি জাতের গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি,
দেখো এই গরুর সাথে এই গরুটার মিল আছে কিনা দর্শকরা একটু দেখবে। এটা আমি বিক্রি করছিলাম 7 লক্ষ টাকা।
সেম একটা সেম গরু।
হ্যাঁ সেম গরু, এটারও সামনের দুই পাও কালো, পিছের দুই পাও সাদা।
জি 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 ভাই।
সেম ভাবে এই গরুটারও দেখো সামনের দুই পাও কালো, পিছের দুই পাও সাদা। পাগুলো একটু দর্শকদের দেখাই দাও।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স 7 মাস 6 মাস প্লাস আর কি, সম্পূর্ণ সোজা।
সম্পূর্ণ সুস্থ সবল,
এই যে পাওটা দেখো কত মোটা, দুই হাতে বেড়ে পাওয়া যায় না, খাটের মতো পাও।
একদম মোটা খাটের মতো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এটার মাজাটা একটু দর্শকদের দেখাও যে কি মাজা, পিছে থেকে দেখাইতে হবে যে এটা কি মাজা।
অনেক ভারী মাঝে ভাই, অনেক। লেজটা তো এটা ঝুল পর্যন্ত হাঁটুর উপরে।
হ্যাঁ কি মাজা, এই গরুগুলো এরকমই হয়।
দর্শক দেখতে পাচ্ছেন
এটার বাটগুলা দর্শকদের দেখাও, চারটা বাট কত সুন্দর এবং কত দূরে দূরে। খুবই চঞ্চল প্রকৃতির একটা গরু, খুবই বড় বড় চারটা নিপল, অনেক দূরে দূরে, খুবই কোয়ালিটি গরু,
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটি ফুল একটা গরু। এক মানে মাথাটা দেখো, একটা মানুষ এটা দেখলে এটা মায়ায় পড়তে হবে, ঠিক আছে? এটা বাঙ্গাস না অ্যাঙ্গাস নাকি ফ্লেকভি হ্যাঁ, সেটা দর্শকরা বিবেচনা করে নেবে, কারণ এটার এক্স্যাক্টলি জাত সম্পর্কে এখন আমাদের এলাকাতে প্রচুর জাত বের হয়েছে, তো এত জাত তো মনে রাখা পসিবল না।
খুব এক্সক্লুসিভ একটা গরু মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সেটাই ভাই।
গরুটার গ্রোথ কোয়ালিটি দেখে দর্শক বুঝবে এটা আসলে আমাদের দেশীয় কোনো ব্রিডের গরু না, অবশ্যই এটা বাহিরের ব্রিডের গরু।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গরুটার দাম চাইলে অনেকে বলবে যে ভাই এত দাম কেন, ছোট একটা গরু। তারপরেও না, দাম না চাইলে হাইট রাখলেও দর্শকরা আবার নানান কথা বলবে। এটার দাম চাচ্ছে আমি 1,02,000 টাকা।
জি জি জি,
হ্যাঁ, কারণ এগুলা জিনিস আমি এটা যেটা দেখালাম আপনাকে সার, ওইটা বিক্রি করছিলাম 6 লাখ টাকা, ঠিক আছে?
1,02,000 টাকা। জি জি ভাই, এগুলো এক্সক্লুসিভ জাত,
ওইটা সার, এটা হচ্ছে সেই বাচ্চা। হ্যাঁ, আমার জানা মতে পাবনা জেলায় এরকম গরু কেউ দেখাইতে পারে নাই, এরকম এক পিস কেউ দেখাইতে পারে নাই।
দামে অন্যরকম একটা হয়। সেটাই ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই কোয়ালিটি, এই মাজা, এরকম হাত পাওয়ালা, এই কালারের এমন ব্রিডের গরু কেউ দেখাইতে পারে নাই।
তো এই দাম চাইলেন
1,02,000 টাকা,
1,02,000 টাকা। এরপরে কি সম্মানীয় করবেন?
সীমিত দরদাম করতে পারবে।
সীমিত দরদাম করতে পারবে।
হ্যাঁ
তো সিরিয়ালে এটা ছিল 1 নম্বর, 1 নম্বরটা সাইড করে দিই ভাই। দ্বিতীয় নম্বরটা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই একটা চমৎকার প্রিন্টের বকনা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো গ্রোথের একটা গরু। এটার মাথাটা দেখো দর্শকদের কতটা ছোট, ঠিক কানগুলো একদমই ছোট মাথা, কানগুলো অনেক ছোট, চামড়াটা একদম পাতলা, মাজাটা একদম স্ট্রেট।
একদম ছোট মাথা ভাই
অনেকে দেখি গরুর পিঠে হাত দিয়ে বলে মাজা স্ট্রেট, একদম মাজা স্ট্রেট, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, পাগুলা মোটা, সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
কোনো লাভি কম্বল নাই, এর মধ্যে আছে।
যেটা থাকার কথা সেটা এর মধ্যে আছে। খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন,
খুব খাবার না খাইলে তো এরকম গ্রোথ আসে না, ডাবল বডির গরু। বাট চারটা দর্শকদের দেখাও, এ পাশ থেকে দেখাও যে কি কোয়ালিটি গরুটার, same print same quality.
মাজাটা দেখতে পাচ্ছেন। এ পাশ থেকে একটু দেখাই দিয়ে, দুই পাশে same same
মাজাটা দেখো প্রায় এক কতটা চওড়া, বনগুলা বের হয়ে আছে, থায়ে মাংস নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
নিপিল চারটা দর্শকদের দেখাও যে কত সুন্দর চারটা নিপিল, কত দূরে দূরে।
এক থুবলা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক দূরে দূরে চারটা নিপিল, অনেক দূরে দূরে চারটা নিপেল।
চারটা নিপেল, এক থুবলা নিপেল মাশাআল্লাহ। এটা বয়সটা বললেন ভাই
খুবই কোয়ালিটি একটা গরু। এটার বয়স আছে 12 মাসের মতো।
12 মাস, এক আধ মাসের মধ্যে, 2 মাসের মধ্যে রেডি হয়ে যাবে, 2-3 মাসের মধ্যে রেডি হবে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 2-3 মাসের মধ্যে এগুলো রেডি হয়ে যাবে।
তো এই জি জি ভাই, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
খুবই কোয়ালিটি একটা গরু। এটা যদি কোনো দর্শক নিতে চায়, আমি দাম রাখছি 1,05,000 টাকা। এখানে দুইটার একটা জোড়া করছি, 2 এবং 3, দুইটা সেম কোয়ালিটির গরু, দুইটা যদি জোড়ায় কেউ নেয় 2,05,000 টাকা।
2,05,000 টাকা
একটা নিলে 1,05,000 টাকা, দুইটা নিলে 2,05,000 টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুইটার প্যাকেজ চমৎকার, দুইটা বকনা। খুব আজকে তো কালেকশন দেখছি ভাই, চোখ ধাঁধানো কালেকশন মাশাআল্লাহ।
খুবই ভালো গরু, প্রত্যেকটা গরু ভালো গরু।
তো
কারণ এখন এই সময়ে বৃষ্টির মধ্যে দেশের যে পরিস্থিতি, এর মধ্যে চাচ্ছি সীমিত লাভে সেল করতে।
সেটাই ভাই। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, 2 আর 3 প্যাকেজ করছেন, তৃতীয় নাম্বারটা দেখাই। সিরিয়ালের তৃতীয় নাম্বার হয় মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের আরেকটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো মানের একটা গরু। দেখো কোনো গলা কম্বল নাই, মাথাটা ছোট, একদম মুখটা গোলাপি, কানগুলা ছোট ছোট, চামড়াটা দেখো কতটা পাতলা, অনেক পাতলা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের একটা বকনা, অনেক সফট।
পা গুলা দেখো একদম ওই যে দুধের মতো সাদা যেরকম খুর হয় সেরকম খুর, বাটি খুর যাকে বলে, স্ট্রেট।
দর্শক সেটাই ভাই,
পা হাত পাও অনেক মোটা আছে, লেঞ্জাটা হাঁটুর উপরে, মাজার ভি শেপটাও আছে, মানে সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে, এর মধ্যে কোয়ালিটির কোনো কমতি নাই।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার তো ঠিক আছে ভাই
সম্পূর্ণ সুস্থ, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু। গরুটাকে ভালো করে দর্শকদের দেখাও। এটার বয়স আছে 12 মাস প্লাস, হয়, হ্যাঁ 12 মাস প্লাস আছে এটা, আরো ওটার থেকে এটা একটু বেশি আছে।
সেম বয়স, এটা একটু বেশি আছে মাশাআল্লাহ। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ভারী মাজা।
ডাবল বডির গরু আর কি, এগুলো হচ্ছে ডাবল বডির গরু।
নিপেলটা একটু দেখাবেন ভাই।
হ্যাঁ নিপিল চারটা দর্শকদের দেখাও যে কত সুন্দর চারটা নিপিল, কত দূরে দূরে চারটা নিপিল।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপেল মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
খুবই কোয়ালিটি এবং চঞ্চল প্রকৃতির গরু, অসুস্থ গরু হলে এরকম লাফালাফি করতে পারবে না।
কখনোই না মাশাআল্লাহ,
ঠিক আছে, দেখো চামড়াটা দেখাও যে কি পাতলা,
অনেক পাতলা, একদম রসুনের চোচা মাশাআল্লাহ।
চোচার মতো পাতলা। ঠিক আছে, এটা গরু,
কোয়ালিটি ফুল, ঠোঁট টোট যা আছে সবই তো গোলাপি দর্শক দেখতে পাচ্ছেন।
সব গোলাপি।
তো এটা যদি সিঙ্গেল কেউ নিতে চাই ভাই,
সিঙ্গেল কেউ নিলে দাম থাকবে 1,05,000 টাকা, আর 2 আর 3 জোড়া নিলে 2,05,000 টাকা।
আর যদি 2 আর 3 প্যাকেজে নেয় 2,05,000, তাই তো?
হ্যাঁ জি, এখানে আসলে সম্মানী করার জায়গা নাই, আমি সীমিত রেট দিচ্ছি।
এরপরে কি সম্মানীয় করার জায়গা আছে ভাই? এখানে আর জায়গা রাখেন নাই।
এগুলা 1,20,000-25 করে দাম চাওয়ার জায়গা আছে। এগুলোটার প্রিন্ট কোয়ালিটি, চওড়াই কত বড় গরুটা, এগুলো তো দর্শকদের দেখে বিবেচনা করে তারপর দামাদামি করবে।
সেটাই ভাই। তো এই দুইটা ছিল 2 আর 3 দুইটার প্যাকেজ, দুইটার প্যাকেজ আমরা সাইড করে দিই।
হ্যাঁ
শেষ পাশেরটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 4 ভাই, আরেকটা চমৎকার প্রিন্টের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, ডাবল বডির। এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু, ডাবল বডির একটা গরু। এরকম রেড ফ্রিজিয়ান গরু আসলে আমি মিলাইতে পারি নাই। গরুটার মাথা দেখো, নাক মুখ সব গোলাপি, মাথাটা দেখো কত সুন্দর ছোট, এর চামড়াটা দেখো কতটা পাতলা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা ভাই
এটা একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা হিটে আসতে পারে।
যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে মাশাআল্লাহ দর্শক, একদম রসুনের চোচা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ যে কোনো মুহূর্তে হিটে আসে। দেখো চামড়াটা কতটা পাতলা, প্রিন্টটা কত সুন্দর, খুবই কালারফুল একটা প্রিন্ট। মাজাটা একদম স্ট্রেট আছে, পাগুলা কত মোটা মোটা দর্শকদের দেখাও যে আসলে বিগ বডির গরু কাকে বলে।
চারটা গরুই একদম জাতে মানে সর্বোচ্চ।
সর্বোচ্চ এটা একটা রেড ফ্রিজিয়ান গরু। আসলে বাইরের যে ওয়েদার, এই কারণে এটার রেড কালারটা বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে জানি না, তবে খুবই ভালো প্রিন্ট, ভালো কোয়ালিটির একটা রেড ফ্রিজিয়ান। এটা ডাবল বডির একটা মাজা, দেখো ডাবল মাজা, সব গোলাপি।
মাজাটা দেখাই দর্শক, শাওয়ার টাওয়ার যা আছে সবই গোলাপি। নিপেলটা একটু চারটা নয়, একদম নিপেল দর্শক এই পাশ থেকে
নিপিল চারটা দেখো কত সুন্দর। এ পাশ থেকে কালার দেখাও, এবার নিপিল গুলো দেখাও যে চারটা নিপিল কত দূরে দূরে এবং কত জায়গা ওলানে।
ঠিক আছে ভাই মাশাআল্লাহ। এ পাশটা চাপাই দিবেন ভাই, এই পাশ থেকে একটু দেখাই।
এই পাশ থেকে দেখা দর্শককে গরুটা।
দর্শক এ পাশ থেকে দেখতে পাচ্ছেন দুই পাশে সেম ছাম মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা কোনো দর্শক নিলে আমি দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে। এত বড় একটা গরু, মানে এটার মাংস ওয়েট আছে প্রায় 4 মণের প্লাস। এখন পর্যন্ত দাঁত হয় না, দাঁতের কিচ্ছু হয় নাই, একদম বাচ্চা গরু, ঠিক আছে, একদম বাচ্চা গরু।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ভাই। জি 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 মাশাআল্লাহ।
কিন্তু এখনই যদি এই বডি হয়, এটা যখন গাভী হবে তাহলে কি বডি হবে দর্শকরা বুঝবে।
2 দাঁত 4 দাঁত 6 দাঁতে কি অবস্থা হবে
শুধুমাত্র এর পাও গ্রোথ এগুলা দেখলেই বুঝবে আসলে এটা কেমন কোয়ালিটির গরু, ঠিক আছে।
সেটাই ভাই। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
আরেকটা গরু আছে, ওই গরুটা দেখাবো।
চলুন ভাই শেষের গরুটা আমরা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ,
শেষ পর্যায়ে ভাই আরেকটা চকলেট নিয়ে আসলেন মাশাআল্লাহ, সাদা কালো একটা চমৎকার গরু। এটা কি জাতের?
এটা হচ্ছে রানী এলিজাবেথ ভাই। মানে কি আর বলবো, আমাদের দেশের যে ব্যবসা শুরু হয়েছে, এই রানী ব্রিড বলতে কোনো ব্রিড আছে নাকি?
মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে যে না না না
কিন্তু ওই রানী ব্রিডের, এটা ধরেন রানী এলিজাবেথের পেটের বাচ্চা হয়ে গরু হয়ে গেছে, মানুষ না হয়ে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অবস্থা।
মাশাআল্লাহ
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটা কোনো রানী ব্রিড না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দেখতে সাদা, এর জন্য আমরা অনেকে বলে দেখি রানী ব্রিড, রানী ব্রিড, রানী বলে দাম 10,000 যাতে বেশি নেওয়া যায়, এই হচ্ছে সিস্টেম, ঠিক আছে।
রানী ভাই, সেটাই ভাই, উন্নত জাত হলস্টাইন ফ্রিজিয়ান,
দেখুন মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, মুখটা গোলাপি, কোনো গলা কম্বল নাই, কানগুলা ছোট, চামড়া একদম পাতলা, মাজাটা একদম স্ট্রেট, লাভি কম্বল কিচ্ছু নাই, মাজার ভিশেপটা স্পষ্ট, মানে সর্বোচ্চ পারফেক্ট আছে।
সব দিকে পারফেক্ট। তো এটার দাম কেমন ভাই?
এটার দামও চাচ্ছে 1,05,000 টাকা। আজকে আসলে সব গরুগুলা একই সাইজ, একই ক্যাটাগরি, এই কারণে প্রত্যেকটা দাম রেঞ্জও সেম, ঠিক আছে।
1,05,000।
হ্যাঁ, 1,05,000 টাকা সীমিত দরদাম করে দর্শকরা নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এ পর্যন্ত।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা। আমার এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
লেনদেন গরু পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে, যদি কেউ আসতে পারে সেক্ষেত্রে ব্যাংকে টাকা পাঠিয়ে দিলে গরু পাঠিয়ে দেওয়া যাবে। আর কোনো প্রবাসী ভাইয়ের যদি আসার মতো কেউ না থাকে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে।
জি জি ভাই, তো অনেক সময় দিলেন ভাই, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।